ভারতীয় দলের পারফরমেন্স দেখে চিন্তায় পড়ে গেল বাংলাদেশ দল। এবং বাংলাদেশ দলের চিন্তা নয় শুধু, এটা হচ্ছে ইংল্যান্ডের দলের চিন্তা, পাকিস্তানের চিন্তা এবং অন্যান্য যতগুলো দল আছে সবার কিন্তু চিন্তা বেড়ে গেল। কারণটা হচ্ছে ভারতীয় দল ইংল্যান্ডকে একদম গো হারা হারিয়ে দিল লাস্ট ওডিআই ম্যাচটা, মানে থার্ড নাম্বার ওডিআই ম্যাচটা ভারতীয় দল ইংল্যান্ডকে একদম গো হারা হারিয়ে দিল। 142 রানের একটা বড় ধরনের হার হয়ে গেল, একটা লজ্জাজনক হার হয়ে গেল ইংল্যান্ডের দলে। এবং দেখতে গেলে ভারতীয় দল যে পারফরমেন্স করছে, সে পারফরমেন্স দেখে কিন্তু বাংলাদেশি দল কিন্তু অনেকটা চিন্তায় পড়ে আছে। কারণটা হচ্ছে বাংলাদেশি দল কিন্তু বরাবরই মনে করছে যে ভারতীয় দলকে হারিয়ে, পাকিস্তানকে হারিয়ে আমরা এবারে চ্যাম্পিয়ন ট্রফি জিতবো। তাদের স্বপ্নের কিন্তু ঠিকানা নেই, শেষ নেই, কিন্তু তারা কিন্তু স্বপ্ন দেখতে শুরু করছে। তবে সেই স্বপ্নটা কিন্তু তাদের নিরাশা পড়ে যাচ্ছে। যেমন ইংল্যান্ডের মতো দল যদি ভারতীয় দলের কাছে গোহারা হেরে যায়, তাহলে বাংলাদেশ আর কি করতে পারে। তবে লাস্ট ওডিআই ম্যাচটাতে কিন্তু ভারতীয় দল দুর্দান্ত পারফর্ম করেছে। তবে রোহিত শর্মা দ্বিতীয় ম্যাচটা ভালো খেললেও তৃতীয় ম্যাচটা 1 রানে আউট হয়েছে। যেমন কোহলি বরাবরই রান করতে পারছিল না, কোহলি কিন্তু এখানে 52 রান করেছে। এবং সব থেকে ভালো মজার বিষয় হচ্ছে শুভমান গিল তিনটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছে এই সিরিজটাতে এবং ভারতীয় দল 3-0-তে কিন্তু ইংল্যান্ডের দলকে হারিয়ে দিল। তার আগে বলে রাখি, শুভমান গিল 112 রান করলো এবং এখানে বিরাট কোহলি এখানে 52 রান করলো, শ্রেয়স আইয়ার কিন্তু 78 রান করলো এবং কেএল রাহুল কিন্তু 40 রান করে দেখিয়ে দিল। তো ভারতীয় দল সবশেষে দেখতে গেলে 356 রানে টার্গেট দেয় 10 উইকেটের বিনিময়ে, 356 রান। এর আগের দিন কিন্তু ইংল্যান্ড কিন্তু 305 রান করেছিল, সেই রানের টার্গেটটাও কমপ্লিট করেছিল ভারতীয় দল খুব সহজে। তবে এই ম্যাচটা 356 রান করে দেখিয়ে দিল যে ভারতীয় দল কি পারফরমেন্স রাখ না করে যে কোনো টিমের বিরুদ্ধে। এবং ইংল্যান্ডের দল সেরকম ভালো পারফর্ম করতে পারেনি, ইংল্যান্ড মাত্র 214 রানে কিন্তু অল আউট হয়ে যায়। 214 রান মানে 142 রানের একটা গোহারা হার হয়ে গেল, মাত্র 34 ওভারে ফিনিশ, 34 ওভারে একদম গেম খতম করে দিল ভারতীয় দল ইংল্যান্ডের এগেনস্টে। এবং ইংল্যান্ডের এই লজ্জাজনক হারের পরে ইংল্যান্ড কতটা সতর্কভাবে খেলছে ভারতীয় দলের এগেনস্টে চ্যাম্পিয়ন ট্রফিতে, সেটা দেখার বিষয় আছে।